Basic general knowledge ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে অতি অসাধারণ কিছু মজার মজার জিকে কুইজ প্রশ্ন এবং উত্তর শিখব। পটল খেলে কি হয়? অপশন এ ওজন বাড়ায় না, অপশন বি সুগার বাড়ে, অপশন সি প্রতিরোধ ক্ষমতা কমে, অপশন ডি কোলেস্টেরল বাড়ে। সঠিক উত্তর অপশন এ ওজন বাড়ায় না। নিচে কোন ফলটি কিডনির ক্ষতি করে? অপশন এ লেবু, অপশন বি কামরাঙ্গা, অপশন সি কমলা, অপশন ডি আঙুর। সঠিক উত্তর অপশন বি কামরাঙ্গা। রাতে কম ঘুমালে কোন রোগ হয়? Option A cancer, option B ফুসফুসের রোগ, অপশন সি লিভারের রোগ, অপশন ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অপশন ডি ডায়াবেটিস। প্রাপ্তবয়স্কদের জন্য রাতে কতটুকু সময় ঘুমাতে হবে? অপশন এ 2 থেকে 5 ঘন্টা, অপশন বি 1 থেকে 4 ঘন্টা, অপশন সি 7 থেকে 8 ঘন্টা, অপশন ডি 1 থেকে 5 ঘন্টা। সঠিক উত্তর অপশন সি 7 থেকে 8 ঘন্টা। অতিরিক্ত পানি খেলে কি হয়? অপশন এ মাথা ব্যথা করে, অপশন বি ওজন কমে, option C diabetes, option C ঘুম ভালো হয়। সঠিক উত্তর অপশন এ মাথা ব্যথা করে। কোন ভিটামিনের অভাবে ঘুম কম হয়? Option A vitamin A, option B vitamin D, option C vitamin B, option D vitamin C. সঠিক উত্তর অপশন বি ভিটামিন ডি। তীব্র গরমে পানি ঘাটতি পূরণ করে কোন ফলটি? Option A um, option B কাঁঠাল, অপশন সি লিচু, অপশন ডি লেবু।
সঠিক উত্তর অপশন ডি লেবু। ডায়াবেটিস রোগীদের কোন ফলটি খাওয়া উচিত? Option A apple, option B um, option C কলা, অপশন ডি আনারস। সঠিক উত্তর অপশন এ আপেল। তীব্র গরমে বারবার লেবুর শরবত খেলে কি ক্ষতি হয়? অপশন এ চোখের সমস্যা, অপশন বি অ্যালার্জি হয়, অপশন সি পেটের সমস্যা, অপশন ডি লিভারের সমস্যা। সঠিক উত্তর অপশন সি পেটের সমস্যা। কোন ভিটামিনের অভাবে চোখের দৃষ্টিশক্তি কমে? Option A vitamin K, option B vitamin A, option C vitamin C, option D vitamin E. সঠিক উত্তর অপশন বি ভিটামিন এ। কোন খাবারটি লিভারের জন্য ভালো? অপশন এ মিষ্টি, option B candy, option C বাদাম, অপশন ডি কাঁচা লবণ। সঠিক উত্তর অপশন সি বাদাম। কোন খাবারটি খেলে খারাপ ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায়? Option A um, option B কাঁঠাল, অপশন সি লিচু, অপশন ডি লেবু। সঠিক উত্তর অপশন ডি লেবু। পুঁই শাকের কোন ভিটামিন থাকে? Option A vitamin B, option B vitamin A, option C vitamin D, option D vitamin K. সঠিক উত্তর অপশন বি ভিটামিন এ। প্রতি 100 গ্রাম বেগুনে পানি থাকে কত গ্রাম? Option A 25, option B 10, option C 36, option D 92।
সঠিক উত্তর অপশন ডি 92। প্রতি 100 গ্রাম বেগুনে চিনি থাকে কত গ্রাম? Option A 3.53, option B 1.2, option C 7.5, option D 3.2। সঠিক উত্তর অপশন এ 3.53। প্রচণ্ড রোদে আমাদের শরীর কোন অঙ্গটি কখনো ঘামে না? অপশন এ পেট, অপশন বি পা, অপশন সি হাত, অপশন ডি ঠোঁট। সঠিক উত্তর অপশন ডি ঠোঁট।